মাথা গিলে আসলে কিছু দিলে তুমি? কোনো বোধ নাই তোমার, কোনো বোধ নাই? হ্যাঁ, মাতালের সাথে যাবো নাকি আমি ঠাকুর দেখতে? কিন্তু লাথি মারবো একটা, বলে এক লাথি মারবো দেয়াল ভেঙে বেরিয়ে বেরিয়ে যাবে এখান থেকে, বলে দিচ্ছি।
হ্যাঁ করো।
হ্যাঁ, সরে যা, সরে যা। গু খাগে গু, যা বাথরুমে গু গিলে আয়। তোর মতো মেয়ে বিয়ে করাই সাজে না। তোর মতো বেড়াটা চলেছে তারা বন্ধুকে কথা মতো চলে। তারপরে তো মাতাল চোখ, মাতালের সাথে কিনা যাবে না?
কি হচ্ছে তোমার?
মদ খাই গিলে এসে চলতে নিজে সামলাতে পারছিস না, তোরা কিনা যাবে?
ধরে আমার ধরে।
যা আর একটু গিলে যা, যা বেরো, যা একটু গিলে যা।
এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না। এই ভিডিওটা শুধুমাত্র আনন্দ ও বিনোদনের জন্য। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন। হ্যালো বন্ধুরা, সবাইকে দুর্গাপুজোর শুভেচ্ছা ও ভালোবাসা। চলে এলাম আজকে আবার নতুন একটা ধামাকাদার প্রাঙ্ক নিয়ে। আজকে প্রাঙ্কটা করছি তোমার বৌদির সঙ্গে। এই দেখো রাত হয়ে গেছে, তোমার বৌদিকে বলেছি চলো আমরা ঠাকুর দেখতে যাব। তো ও রেডি হয়ে গেছে। আমি বললাম যে আমার বন্ধুটা ফোন করছে, চলো ওইখান থেকে আমি একটু ঘুরে আসছি, পাঁচ মিনিটের মধ্যে আসছি। তোমার বৌদি রেডি হচ্ছে, আমি ঘুরে চলে এলাম। চলে এসেছি। এবার ভাবলাম তাহলে এই নিয়ে একটা ধামাকাদার প্রাঙ্ক হয়ে যাক ঠাকুর দেখতে যাওয়ার আগে। চলো দেখি তোমার ওর রিয়াকশানটা কী হয়। তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন এসছো, চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকো। আর কোন ধরনের প্রাঙ্ক ভিডিও দেখতে চাও অবশ্যই জানাবে। তো চলো বেশি কথা না বলে আমি ঘরে যাই ক্যামেরাটা লুকিয়ে দিচ্ছি। লুকিয়ে দেওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
হ্যালো বন্ধুরা, আমার ঘরে এসে ক্যামেরাটা লাগানো হয়ে গেছে। তোমার দিদিভাই মার ঘরে গিয়ে শাড়ি পরছে। তো চলো আমি আবার বাইরে চলে যাচ্ছি। বাইরে যাওয়ার পরে তোমার দিদিভাই যতক্ষণ আমাকে ফোন করবে ততক্ষণ আমি আসছি না। তো চলো বেশি কথা না বলে আমি এখন চলে যাচ্ছি। তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
A few moments later.
বাল তাই পাটায় যায় একদম।
এই লক্ষ্মী, রেডি হয়েছ?
কোনে মরতে গেলে? আসি আসি বলে এই বলে গেলে যে এই এক্ষুনি চলে আসবে, রেডি হয়ে বসে থাকতে ভালো লাগে বলো?
ভালো লাগছে না তো, যেতে হবে না, বলো না লাগলে।
নাটক লাগা কথাবার্তা। তুমি রেডি হবো কখন তা? তোর ভাব কি?
কি ভাব ভালো লাগে না,
তোর ভাব ভালো লাগছে না? কি হয়েছে?
যেতে ইচ্ছে করছে না।
কেন যেতে ইচ্ছে করছে না? হঠাৎ করে আবার কি হলো? তুমি আমার রেডি হতে বললে কেন?
হ্যাঁ
রেডি হতে বলে কেন?
কেমন লাগে আর মধ্যে একটু আর রেডি হতে বলছি, তোমার যাবো বলে তাই রেডি হতে বলছি।
তুমি মাতাল মানুষের মতো চেকড়াচ্ছ কিসের জন্য? কোন চুলোয় গেলে?
হুম
কোন চুলোয় গেলে কানে ঢুকতেছে না?
আরে গেছিলাম ওই সে ওই ওদের সাথে দেখা করতে গেছিলাম, ওরা মদ খাচ্ছে, তা আমার বলে ভাই তুই একটু খা। আমি খাবো না, আমার বলছি অল্প একটু খা, অল্প একটু খা, গেলি সারা রাত ঠাকুর দেখতে মজা লাগে। বা খাইছে, তার মাথা কোথা কেমন লাগছে।
ও বন্ধুরা খাওয়া দিল তো তুমি খেয়ে নিলে। বলো নিজের কুরকুরে চেয়েছিল খাওয়ার জন্য, জিভ লক লক করছিল খাওয়া খাওয়ার বিষয়ে।
আমি জানি না ওরা খাচ্ছে, আমার ডাকলো যে আয় একটু যাবি ঠাকুর দেখতে যাবি, একটু রাত করেই যাচ্ছি, গেলাম।
বলো মানুষের মধ্যে পড়ো না তুমি, মানুষের মধ্যে পড়ো না, মানুষের জাত না
ঝগড়া চিল্লাচ্ছ বালা রাত্রিবেলা।
তুমি। তোমার একদম কথা বলবো না, চিল্লা চিল্লানো করানো কাজ করবা, আবার চিল্লাবে না চিল্লাবে না করতেছে তুমি। তুমি আমার রেডি হতে বললে কোনটা এসে? তুমি যখন বন্ধুদের সাথে মদ খেতেই যাবা তুমি করবা না, একদম ইয়ে করবা না। তোমার কি ইয়ে তাহলে তারা বোঝো তুমি মানুষ, তুমি একটা মানুষ, মানুষের কাজ করেছো তুমি।
কালকে নিয়ে যাবি, কালকে নিয়ে যাবি।
তা বাড়ি আসলে কিসের জন্য? ওই থাকতে পারতে বন্ধুদের সাথে
অত ডাকতে ছিল তা আবার
বলতে তো আমি হয়তো তোর সাথে যাওয়ার থেকে আমি এখানে বন্ধুদের সাথে ভালো আছি বলতে পারতে।
না, চলো অসুবিধা হবে না, চলো ঠাকুর দেখতে।
হ্যাঁ মাতালের সাথে যাবো নাকি আমি ঠাকুর দেখতে? তাই মাতালের সাথে রাস্তার একটা পাগলের সাথে ঘোরা ভালো।
সেন্ট আছে না, সেন্ট আছে না, একটু সেন্ট দাও গায়ে তোর লাগা দিয়ে অসুবিধা হবে না।
গু খাগে গু, যা বাথরুমে গু গিলে আয়।
এ মা কিছু বলতেছি না বলে তাই তুমি একটু চিল্লাচ্ছ, অত চিল্লাচ্ছ কেন?
কি বলবা তোমার গলাতে আমি ধার ধারি নাকি? পাড়া তুমি কি বলবা তাই আমি শোনার জন্য বসে রয়েছি রেডি হয়ে, সেজে গুজে বসে রয়েছি আমি যে কি বলবা এসে আমার কি বক্তৃতা দিবা।
ঠিক বলেছ।
চিল্লায় না কম, চলো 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 চলো। আমার জুতো করে জুতো দাও, জুতো কোথায়, জুতোটা দাও,
যেহেতু আমি পড়ে রয়েছি। আর কোনোদিন বলবি না যে যাবো এখানে যাবো রেডি হ, তোর পাড়ার লোকের সাথে যাবো, তোর সাথে কোনোদিন কোথাও যাবো না আমি।
যাবো, চলো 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 চলো।
মাতাল সঙ্গে এসে জুটিছে।
জীবনটা একদম শেষ করে দিল। এত বড় বিয়ে খান্দারের মানুষ, তাই মানুষের প্রত্যেকটা মেয়ের জীবনে একটা শখ আহ্লাদ বলে কিছু থাকে, আমার জীবনটা একদম ভাজা পোড়া করে খাইয়ে ফেলে দিল। না আছে কোনো শখ, না আছে কোনো আশা, না আছে কোনো কিছু নেই, না আমার কোনো কোনো স্বপ্ন কিচ্ছু নেই।
চলো চলো আমি নিয়ে যাবো, চলো
পালের এই এইসব মানুষের পাল্লায় পর আমার জীবনটা বরবাদ হয়ে গেছে একদম।
চলো চলো চলো
সরে যা কিন্তু বলছি, সর।
চলো চলো। আর জুতোটা বের করে দাও, আমি পরে নিচ্ছি। তোমার দিয়ে চলো, গাড়িতে করে যাবো নি তো, অসুবিধা হবে না। ফোনটা তোমার কাছে রাখবা যাতে চুরি না হয়ে যায়। হ্যাঁ চলো।
সরে যেতে বলেছি কিন্তু আমার কাছ থেকে একদম গায়ে টাচ করবে না। দূর হয় এখানে আমার সামনে, যা ছেড়ে গেছিস সেখানে যা।
কেন তো বলতে চাইছি, চিল্লাচ্ছ কেন? তো বলতেছি ঠাকুর দেখতে যাওয়ার কথা, যাবে না কেন?
হ্যাঁ আমি যাবো, এই তো মনে রাখি, মনে রাখতে একবারে সারা জীবনের মতো। এই আজকে তোমার শেষ, তোমার সাথে জীবন আর কোথাও পা বাড়াবো না আমি।
কেন?
বন্ধুরা সব না, বন্ধুদের নিয়ে যেখানে যাবি যা করবি বন্ধুদের নিয়ে করবি।
अरे कहना क्या चाहते हो?
এ চলো, অত কথা না বলে বাদ, চলো।
গায়ে হাত দিতে বারণ করেছি কিন্তু।
একটা প্লাস্টিক নিবা, বমি যদি আসে বমি প্লাস্টিক।
যাওয়া তো দূরের কথা, মস্তিও যাবো না তোর সাথে।
এ খুলতেছো কেন? বলেন না, খুলেন না।
সরে যাও, জীবনটা আমার শেষ করে দিলাম, শেষ করে দিলাম আমার। মাতাল, মাতালের সাথে মাতালের পাল্লায় পড়ে আমার সব শেষ করে দিল।
এ যাবো বলতেছি তো, যাবো বলতেছি।
কি তোর সাথে কে যাবে? তোর সাথে কে যাবে রে?
চলো
তোর সাথে কে যাবে রে?
চলো, এই করে না, আমি ওই ওই যাবেন, ঠিক আছে,
হ্যাঁ বাল,
চলো চলো চলো, পড়ো পড়ো,
গায়ে হাত দিবে না কিন্তু, তোমার মতো নোংরা লোকের গায়ে হাত দেওয়া তোলা সাজে না।
হ্যাঁ পড়ো।
হ্যাঁ সরে যাও, সরে যাও, সরে যেতে বলেছি কিন্তু, সরে যাও, সরে যাও, সামনে সরে যাও।
এই তুমি ওরকম করতেছো কেন?
হ্যাঁ সরে যেতে বলেছি কিন্তু, তবে সরে যাও কিন্তু বলে দিচ্ছি।
তুমি তো এবার ফেলতেছো কেন? কিনতে পয়সা লাগে না।
না পয়সা লাগে না,
হ্যাঁ ও
তুই পড়, তোর মতো বোকা চোদা বেটা ছেলে পড়া পড়া উচিত। বন্ধুকে সেটা না, তুই পড়, তুই পড়, পড়ে যা ঠাকুর দেখতে।
ও
তোর মতো বেটা বিয়ে করাই সাজে না, তোর মতো বেটা ছেলে তারা বন্ধুকে কথা মতো চলে। সাজা মতো মাথা গিলে আসলে কিছু দিলে তুমি?
বন্ধুদের কথা মতো কি করে
কোনো বোধ নাই তোমার, কোনো বোধ নাই? জানো না সাইজে গুজে বসে থাকতে কেমন লাগে, কার কার ইয়ে লাগে জানো, কত কষ্ট লাগে।
গায়ে হাত দিচ্ছ কেন তুমি? তোমার কিছু বলতেছি গায়ে হাত দিচ্ছ কেন?
গায়ে দেবে না, কোথায় হাত দেবে, কোথায় হাত দেবে, কোথায় হাত দেবে, গলা দেবে না, কোথায় হাত দেবে?
তোমার বলছি চলো, বলছে জাতি কি হচ্ছে তোমার?
তার মতো মাতাল চোখ, মাতালের সাথে কিনা যাবে না? মদ খাই গিলে এসে টলতে নিজে সামলাতে পারছিস না, তোরা কিনা যাবে?
তো ধরে আমার ধরে ধরে নিয়ে যাবা তো কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ধরে নিয়ে যাচ্ছে, শালা তো লজ্জা করে না?
ধরে লোক ধরে ধরে মানুষ হাঁটে না,
শালা লোকে বড় হাত ধরে নিয়ে যায়, আর ওর হাত ধরে আমি নিজেও মেলা দেখতে।
কি তা কি হয়েছে?
একটু যাবে।
তুই যা, যা তোর বন্ধুর সাথে যা।
চলো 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 চলো।
ছাড়। এই তো ঠাকুর দেখলাম না, আর এই জীবনে অনেক এরকম ঠাকুর বাবার জন্ম আমি এখনো চোখে দেখিনি। এবার যে ঠাকুর দেখালি আমারে।
কই
এই দেখো বলছি ঝাংড়া বাড়া কিন্তু লাথি মারবো একটা, বলে এক লাথি মারবো দিয়াল ভেঙে বেরিয়ে বেরিয়ে যাবে এখান থেকে বলে দিচ্ছি।
वाह दीदी वाह दीदी।
লাগে না লাগে না, আর আর করবো না, চলো চলো, আর আর করবো না।
করবে না, যা করেছিস সেটা সেটা শুধরাবে, যেটু করা আছে সেটা কে শুধরাবে? কে শুধরাবে? সভ্য লোক একটা, জীবন আমার শেষ করে দিল একেবারে, কোনো বিবেক নাই। তুমি তো কোনটা বুঝে আমার রেডিওতে বলে তুমি কি করে এরকম কাজটা করে আসো? হ্যাঁ, ছেলে থাকলে না ছেলে মুতা করাতাম গাল ভরে, গেল কত গিলতে পারিস। যা সহ্য হবে না, যা শরীরে সবে না, তুই কিসের জন্য সেগুলো গিলতে যাবি? হ্যাঁ,
আমি অল্প একটু খাচ্ছি, বেশি কিছু না,
অল্পটা খাইছি তাই এই ভাব, আর জন্মের গিলা গিলে তাহলে কি করতি রে? পাতালে চলে যাচ্ছি একদম।
কিছু হবে না রে, চলো না, কিছু ঠিক পাবে না, একটু সেন্ট মেরে নেবো নি, ঠিক হবে না।
কিছু হবে না নে, এখান থেকে সরে যা, ওখান থেকে বলে দিচ্ছে
কোথায় সরে যাবো?
জাহান নামে যা, তোর মুখ আমি দেখতে চাই না, বেরো এখান থেকে,
আমার জামা বের করে দাও, আমার জামা বের করে দাও, ঠাকুর দেখতে হবে, চলো জামা বের করে দাও।
বার করে নে যা।
হুম হুম
তুই কি ও কি করবি? কাছ পাখিটা, এ কাছ পাখিটা,
এই আমি
কাছ পাখিটা। হ্যাঁ
ঠাকুর দেখতে যাবো না, কেন?
না যাবো না, যাবো না বলেছি, যাবো না।
রাখো
পাড়ার লোক ভাড়া করে নিয়ে যাবো আমি ঠাকুর দেখতে, তো তোর সাথে যাবো না আমি।
রাখো।
गजब बेइज्जती है।
হ্যাঁ চলো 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 চলো, আমার প্যান্টটা একটু পরা আছে। হ্যাঁ
ব্লাউজ পরা দিচ্ছি, ব্লাউজ সায়া পরে যা ঠাকুর দেখতে। এখন ডাক্তার তো দাদারে, যে দেখো তোমার ভাইয়ের কীর্তি বৃত্তি, এসব বেটা ছেলেরা কি করতে হয়।
ঠিক বলেছ।
হ্যাঁ চলো না, গেলে কি হবে? চলো, ওই মদ খায় সবাই খায়, মদ সবাই খায়, সবাই খায়। তা
সবাই যা করে তোর তা করা লাগবে নাকি?
এখন জামা চেঞ্জ হচ্ছে, সব কিছু করতে হবে। চলো চলো চলো,
সবাই যা করে তাই তোমার করা লাগবে?
আমার প্যান্টটা একটু পরা দাও। ও প্যান্ট বলছি, জুতোটা পরা দাও, জুতোটা নিয়ে আসো না।
ফাটাই দেবো করে শালার যাতে এখানে ফাটাই দেবো, তোর লজ্জা করতেছি না? প্যান্ট পাড়াইতে বলতেছিস? হ্যাঁ সভ্য লোক একটা। গু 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 গু। হাতটা যদি বমি করিস না তো টুটি টিপে গোতা মারে দেবো, তো টুটি দিয়ে মারে দেবো। তাহলে করা লাগে না এত। বসে বসে সব কয় পরিষ্কার কাঁচা ধোয়া পাও তো মজা মারা আসে।
চলো চলো না,
यही नहीं, अभी और सुनिए।
হ্যাঁ রেডি হও, রেডি হও, চলো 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 চলো।
তুই যা বেরো, শালা যা বেরো, বেরো, যা ঠাকুর দেখতে। তোর সাথে রাস্তার কুত্তাও যাবে না।
ঠাকুর দেখছি সারা রাত ঠাকুর দেখবো, সারা রাত। চলো,
ওই তো ঠাকুর দেখতেছিস, কতগুলো করে ঠাকুর দেখতে পাচ্ছিস।
মানে হেভি লাগছে, হেভি লাগছে। চলো, ও মালা টালা পরে খুলে ফেলেছে, মালা টালা গুলো পরো।
তুমি কিন্তু আমার কাছে সরে যাও বলে দিচ্ছি। এখন আর কোনো কথা বলা, তোমার সাথে কালকে আমি দেখবো তোমারে, আমি কালকে তোমার ব্যবস্থা আমি করতেছি, দাঁড়াও সকালটা হতে দাও,
ঠিক আছে, তুমি ঠাকুর দেখতে আজকে চলো, কালকে যা করবা করে না, চলো।
তোমার ব্যবস্থা আমি করতেছি। তুমি না অতিরিক্ত বাড়াবাড়ি শুরু করে দিচ্ছ।
कुछ भी।
হ্যাঁ মা কত দিন করেছি, চলো তো, গেলে কি হবে না, সবাই যায় ওরকম, সবাই যাবে।
আমি তো যাবো না বলেছি তো, আমি যাবো না তোমার সাথে, তো যাবো না বলেছি তো, তোমার সাথে জীবনে যাবো না, আমি কোথাও যাবো না।
যাবো না, না না আমার সাথে যাবো না, পাল্টা না যাবো না,
এইখান থেকে বাইরে বাইরে পর্যন্ত রাস্তায় এক পা বাড়াবো না তোমার সাথে, বেরোবো না তো, বেরোবো না তোমার সাথে।
না আমার সাথে বেরোতে হবে, বেরোতে হবে, বেরোতে হবে।
জ্বালাতন জ্বালাতন শুরু করে দিচ্ছ, আসতে হবে।
যাচ্ছি কোথায় গেলে কি হবে? ঠাকুর দেখতে গেলে কি হবে? হ্যাঁ
মদ না গেলে গু গিলে আসতে পারছিস, গু গু গিলে আসে তাও তোর সাথে যেতাম।
মদ খাওয়া ভালো, খালি কি কি হয়েছে?
যা আর একটু গিলা, যা যা বেরো, যা একটু গিলা, যা কম গিলা হয়ে গেছে।
চলো ঠাকুর দেখে আসি, তারপরে খাবো।
কেন যাবে তোর সাথে ঠাকুর দেখতে? হ্যাঁ সারা নিজের তাল সামলাতে পারছিস না, কারণ কাপড় টাপড় খুললাম, তোর সাথে জীবনে যাবো না আমি তোর সাথে ঠাকুর দেখতে।
মুশকিল হয়ে যাবে, মার কাছে ঘরে যে চলে এলে মুশকিল হয়ে যাবে।
A few moments later.
চলো,
হাতে ছাড়ো, হাতে ছাড়ো, আমার হাতে লাগছে কিন্তু, ছাড়ো।
হাতে লাগার কি আছে?
গা দেখো না কত কুত্তার গন্ধ।
হাতে লাগার কি আছে?
না তুমি মাদারে যায় ফটো ফটো করতেছো কিছু
তা মাথাটা বলবো না কি? মা মা গুণধন ছেলে কি ইয়ে কাজ করাইছো মানে বলবো না? হ্যাঁ কি সুন্দর কাজ করাইছো, সাজে গুজে রেডি হ, আমি আসতেছি। আসি বলে গেছো আর গু গিলে আইছো।
খাইনি। হ্যাঁ শালা তোর মনে হয় যে আমি মদ খাবো,
গাতে কিসের গন্ধ বেরাচ্ছে? খাওনি?
সেন্ট লাগাই দিয়েছে ওদের কাছে।
লাগাই নিয়ে আইছি।
ও তুমি আর ভুলি বেড়া, তুমি বিশ্বাস করলে বিশ্বাস করতে পারলে না সত্যি মদ খাই আমি।
খাও না, কোনো বিশ্বাস নেই। পুজো কটার দিনে বন্ধু বান্ধবের পালায় পর কেনা খায় গো?
আচ্ছা ঠিক আছে, নাও মদ কিছু খাইনি, একটা ভিডিও করতেছিলাম, প্রাঙ্ক করছিলাম যে আমার তুমি এরকম খুলে ফেলেছো কেন?
খুলে ফেলবে তো কি করবে গো?
হ্যাঁ বা বালা বা রুচি থাকে রুচি কোথায় ফেলেছি
মানুষের রুচিবোধ থাকে, রুচিবোধ হারায় ফেলেছো তুমি পুরো, কোনো রুচি রাখোনি আর।
ওরা খাচ্ছে
রেডি হয়েছে তুমি কেন? তুমি এরকম উল্টো পাল্টা কেন করতে হবে? দেখছি মানুষ ঘেমে যাবে, যায় না, নষ্ট হয় না, সাহায্য নষ্ট হয়ে যায় না,
তারপর ভিডিও তো একটা বানাতে হবে, ভিডিও ভিডিও নেই পুজোর সময় তো পুজোর সময় ভিডিও করতে পারছি না কিছু, সাজিয়ে দেবো সাজিয়ে দেবো আমি সাজিয়ে দেবো, দাঁড়াও আমি সাজিয়ে দেবো তোমার।
পাল সাজা যাবে।
ওরা মদ খাচ্ছে বলে বললাম তুই একটু গায়ে আমার গায়ে একটু ছিটে ছুটে দি,
কি সুন্দর পুণ্য ইয়ে কাজ করে আইছো তুমি, ভালো কাজ করে আইছো।
না না
হ্যাঁ
এটা একটা চলো চলো। তো বন্ধুরা দিদিভাই রেগে একদম ভোম হয়ে গেছে।
আমি যাবোই না আমার ঠাকুর দেখতে, তোমার যাও, আমি কিছুতেই যাবো না এখন, আমি আমার আমার আর সহ্য হচ্ছে না।
না না ওর রাগ আমি ওর রাগ আমি ভেঙে দিচ্ছি, ওকে নিয়ে যাচ্ছি। রাত সারা রাত তো আছে, ঠাকুর দেখার কোনো ব্যাপার না।
হ্যাঁ সারা রাত লাফাই বেড়াবানি গান দিয়ে উঠে।
ও বিরিয়ানি খায় ভালো, ওকে ফেভারিট বিরিয়ানি দিয়ে দেবো, ও খুশি হয়ে যাবে, ঠিক আছে? Tata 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 বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকার কোন ধরনের প্র্যাঙ্ক দেখতে চাও অবশ্যই জানাবে। টাটা টাটা দাও।
হ্যাঁ।